আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনে এইটিন প্লাস অ্যাড বা অ্যাডাল্ট অ্যাড অথবা খারাপ যে কোনো ধরনের ভিডিও আসা কিভাবে বন্ধ করবেন সেটাই আজকে আপনাদের দেখাবো করব। আপনারা সকলেই ফেসবুক ব্যবহার করেন, মোবাইল ব্যবহার করেন, সাধারণত অনেকের হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে। আর এই অ্যান্ড্রয়েড ফোন প্রত্যেকের বাসার ছোট ছোট ছেলে মেয়ে এবং বাচ্চারা কার্টুন দেখে। আর এই অ্যান্ড্রয়েড ফোনেই মাঝে মাঝে অ্যাডাল্ট প্লাস বা এইটিন প্লাস অ্যাড চলে আসে, যেগুলো আসলে আপনি আমি কেউ প্রত্যাশা করি না বা এগুলো অ্যাড আসুক এটা আমরা পছন্দ করি না। এই অ্যাড আসলে অনেকটাই খারাপ জিনিস। দেখবেন আপনার হাতে আছে, এরপরে এইটিন প্লাস অ্যাড চলে আসবে, অথবা ছোট একটা বাচ্চার হাতে মোবাইল আছে তখন এইটিন প্লাস চলে আসবে। এটা আসলে সকলের মান সম্মানের বিষয়, ইজ্জত নষ্ট হওয়ার বিষয়। আজকে কিভাবে এই যে কোনো বিরক্তিকর অ্যাড আসা বন্ধ করবেন আপনার মোবাইলে সেটাই আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, তাই বলবো পুরো ভিডিওটা দেখেন কিভাবে আপনার হাতের মোবাইলে অ্যাড আসা বন্ধ করবেন এবং যে কোনো ধরনের অ্যাডই হোক সেটা এইটিন প্লাস এবং বিরক্তিকর অ্যাড আসা কিভাবে বন্ধ করা হয় সেটা দেখেন। তাহলে পুরো ভিডিওটা দেখেন তাহলে, এবং আমি যেভাবে বলি সেভাবে কাজ করেন, দেখবেন আপনার হাতের ফোনে আর কখনো এরকম বিরক্তিকর বা অ্যাডাল্ট অ্যাড আসবে না, এইটিন প্লাস অ্যাড আসবে না। তো বন্ধুরা দেরি না করে তাহলে এখনই চলেন আমার মোবাইল স্ক্রিনে। বন্ধুরা চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। আপনারা প্রথমে আপনাদের মোবাইল স্ক্রিনের প্লে স্টোরে চলে যাবেন। দেখবেন প্লে স্টোর, প্লে স্টোরে এখানে আমিও চলে গেলাম। প্লে স্টোরে আসার পর আপনার জিমেইলের লোগোটা দেখতে পাবেন। যে জিমেইলে আপনি প্লে স্টোর সাইন করছেন সেই জিমেইলের লোগোটা দেখতে পাবেন। আমি এখান দেখেন জিমেইলের লোগোতে ক্লিক করবেন। জিমেইলের লোগোতে ক্লিক করার পর আপনারা পেয়ে যাবেন একটা option personalization in play. Personalization in play নামের একটা অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেখেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে এসে যাবে। প্লে হিস্টোরি, হুম হ্যাঁ, এরপরে আসার পর দেখবেন পার্সোনালাইজেশন অ্যাড পার্সোনালাইজেশন অফ নামের একটা আমি অফ করে রাখছি আগে থেকেই। এখানে অ্যাড পার্সোনালাইজেশন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন পার্সোনালাইজেশন অ্যাড নামের একটা অপশন উপরে। এখন এখানে দেখবেন আপনারা অফ আছে নাকি অন আছে। যদি অন থাকে তাহলে এখানে ক্লিক করে অফ করে দিবেন। এখানে আমার অফ আছে যেহেতু আমারটা অন হয়ে যাবে। আর আপনার এভাবে করবেন, আপনার অন থাকলে অফ হয়ে যাবে। তারপর টার্ন এখানে পেয়ে যাবেন টার্ন অন অফ, মানে আমার এখানে অন দেখাচ্ছে কারণ আমি অফ করে রাখছি, আপনার ওখানে অফ দেখাবে। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন গট it নামের একটা অপশন, এই গট it click করে দিবেন। দেওয়ার পরে দেখবেন আমার এখানে অন হয়ে গেছে, কিন্তু আপনাদের এখানে অফ হয়ে যাবে। দেখেন আমি কিভাবে এরকম আপনাদের অন থাকলে কিভাবে অফ করবেন সেটা এখন দেখেন। এখানে ক্লিক করবেন অনের উপরে। ক্লিক করার পর এখানে নিচে দেখতে পাবেন টার্ন অফ নামের অপশন চলে আসবে, তখন এই টার্ন অফে ক্লিক করবেন। হ্যাঁ, ক্লিক করার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর আপনারা গট it অপশনে ক্লিক করবেন। আমি গট ইটে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন পার্সোনালাইজেশন অ্যাড অফ। এখানে পার্সোনালাইজেশন অ্যাড যখন অফ হয়ে যাবে তখন আপনার ফোনে সকল ধরনের খারাপ, বিরক্তিকর এবং আপত্তিকর যে কোনো ধরনের অ্যাডাল্ট এবং এইটিন প্লাস অ্যাড আসা বন্ধ হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার মতামত কমেন্ট করবেন এবং একটা লাইক করবেন এবং চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।